নমস্কার বন্ধুরা, দোসরা অক্টোবর এই দিনটি ভারতের ইতিহাসে শুধু একটি তারিখ নয়, এটি একটি আদর্শের প্রতীক, একটি দর্শনের জন্মলগ্ন। আজ আমরা কথা বলবো এমন একজন মানুষ সম্পর্কে যিনি শুধুমাত্র একজন নেতা ছিলেন না, তিনি ছিলেন একজন পথপ্রদর্শক। তিনি হলেন মোহনদাস করমচাঁদ গান্ধী, যাকে আমরা শ্রদ্ধা ও ভালোবাসায় মহাত্মা গান্ধী বলে ডাকি। আঠারোশো উনসত্তর সালের দোসরা অক্টোবর গুজরাটের পোরবন্দরে এক মধ্যবিত্ত পরিবারে তার জন্ম। তার প্রাথমিক শিক্ষা শুরু হয় পোরবন্দরেই। এরপর তিনি রাজকোটের আলফ্রেড হাই স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পাশ করেন। স্কুল জীবন শেষ করে তিনি আঠারোশো অষ্টআশি সালে ব্যারিস্টারি পড়ার জন্য লন্ডনে যান। এই সময়টি ছিল তার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। লন্ডনে তিনি আইন নিয়ে পড়াশোনা করেন এবং আঠারোশো একানব্বই সালে ব্যারিস্টার হিসাবে যোগ্যতা অর্জন করেন। এরপর আইন পেশার কাজে পাড়ি দেন দক্ষিণ আফ্রিকায়। এখানেই তার জীবন বদলে যায়। দক্ষিণ আফ্রিকায় বর্ণ বৈষম্যের শিকার হয়ে তিনি অহিংসা ও সত্যাগ্রহের মতো নতুন এক প্রতিবাদের পথ খুঁজে পান। উনিশশো পনেরো সালে তিনি ভারতে ফিরে আসেন এবং দেখেন ব্রিটিশ শাসনের নির্মম অত্যাচার। তিনি বুঝতে পারেন এই অত্যাচার থেকে মুক্তি পেতে হলে শুধু অস্ত্র নয়, প্রয়োজন এক নতুন ধরনের লড়াই। তিনি সাধারণ মানুষকে একত্রিত করেন এবং সত্যাগ্রহ ও অসহযোগ আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ শাসনের ভিত কাঁপিয়ে দেন। উনিশশো ত্রিশ সালে ডান্ডি মার্চ ছিল তার সবচেয়ে বড় অহিংস আন্দোলন। সমুদ্রে লবণ তৈরি করে তিনি ব্রিটিশদের লবণ আইন ভঙ্গ করেন। এই আন্দোলন বুঝিয়ে দেয় অহিংসা কতটা শক্তিশালী হতে পারে। উনিশশো বিয়াল্লিশ সালে শুরু হওয়া ভারত ছাড়ো আন্দোলন ব্রিটিশদের কাছে এক স্পষ্ট বার্তা ছিল। এই আন্দোলনের পরই ব্রিটিশরা বুঝতে পারে ভারতে তাদের রাজত্বের শেষ হতে চলেছে। গান্ধীর মূল আদর্শগুলো ছিল অহিংসা এবং সত্যাগ্রহ। তিনি বিশ্বাস করতেন ঘৃণা দিয়ে ঘৃণা জয় করা যায় না, শুধু ভালোবাসা দিয়েই তা সম্ভব। তিনি বলতেন, চোখের বদলে চোখ নিলে পুরো পৃথিবী অন্ধকার হয়ে যাবে। তার আরেকটি গুরুত্বপূর্ণ আদর্শ ছিল স্বাবলম্বন। তিনি সবাইকে নিজের হাতে কাজ করার, চরকায় সুতো কাটার এবং কুটির শিল্প গড়ে তোলার আহ্বান জানান।
তার কাছে চরকা ছিল স্বনির্ভরতার প্রতীক। দোসরা অক্টোবর এই দিনটি কেবল মহাত্মা গান্ধীর জন্মদিন নয়, এই দিনটি সারা বিশ্বে আন্তর্জাতিক অহিংসা দিবস হিসাবে পালিত হয়। এটি আমাদের মনে করিয়ে দেয়, ঘৃণা ও অহিংসার পরিবর্তে ভালোবাসা, শান্তি ও সহনশীলতার পথ বেছে নেওয়া কতটা জরুরি। তিনি শুধু একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন না, তিনি ছিলেন এক দার্শনিক, একজন চিন্তাবিদ। তিনি শিখিয়ে গেছেন কিভাবে নিরস্ত্র হয়েও সত্য ও ন্যায়ের পথে অবিচল থাকা যায়। তার আদর্শ আজও আমাদের পথ দেখায়। আসুন আমরা সকলে মিলে তার দেখানো পথে হেঁটে একটি সুন্দর ও শান্তিময় পৃথিবী গড়ি। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে তা জানাবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।